সবাইকে গুড মর্নিং, কেমন আছেন সবাই? এই তো ছাদে এসেছি, আজ অনেক দিন পরে এরকম রৌদ্র হয়েছে। জামা কাপড় সব শুকোতে দিয়েছি। আজকের শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার তো আমার বাড়িতে সৎসঙ্গ আছে। এই নারকেল ছোবড়াগুলো কদিন আগে রৌদ্রতে দিয়েছিলাম, হঠাৎ করে বৃষ্টি এসে সব ভিজে গেছে। প্রায় মাঝে মাঝে আমি ধুনো দিই, নারকেল ছোবড়ার জন্য আজ ধুনো দিতে পারিনি। আজকে যা রৌদ্র হচ্ছে শুকনো হয়ে যাবে সব। এই যে রৌদ্রতে দিয়েছি, খুব সুন্দর রৌদ্র হয়েছে, ওয়েদার খুব ভালো আজকের, মনে হচ্ছে ওয়েদারটা ঠিক থাকবে। এখানে স্নান করে উঠেছি, পুরো ঘেমে যাচ্ছি, এত গরম। আজ কি সুন্দর একদম ঝলমলে রোদ বেরিয়েছে। এই সামনেটা শ্যাওলা পড়ে গেছিলো, ব্লিচিং দিয়েছি। আজকে দূর থেকে দেখতে পাচ্ছি একটা কি সুন্দর বেগুনি কালারের, হালকা বেগুনি কালারের যে জবা ফুল ফুটেছে, কত বড় কুড়ি হয়েছে। এগুলো সব মাটিতে লাগাবো, বর্ষাটা কমে যাক। সামনে আর একটা ফুল ফুটেছে, এই ফুলটাও আমার ভীষণ প্রিয়। এই গাছটা আমার অনেক পুরোনো দিনের গাছ, এই যে কলকে ফুলের মতো দেখতে, বেগুনি কালারের, কত সুন্দর দেখতে। আমার বাগানে প্রচুর ভ্যারাইটিস ফুল গাছ ছিল, ওই আমফান যশ, ওই সময় নদীর জল উঠে প্রচুর গাছ মারা গেছে। কয়েকটা রেড কালারের জবা ফুল ফুটেছে দেখতে পাচ্ছি, কি সুন্দর কালার, একদম ডিপ রেড কালার।
তো বৃষ্টি হচ্ছে। গত বছর তো আমার 3-4টে জবা গাছ মারা গেছে, আবার কিনেছি, লাগাবো, বর্ষাটা কমুক।
আজ অনেকগুলো সাদা জবা ফুটেছে।
প্রতিদিন বাগান থেকে এরকম বিভিন্ন রকমের জবা ফুল তুলে পুজো করতে ভীষণ ভালো লাগে। এই তো রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকের কি রান্না করছি দেখাই। উচ্ছে আলু চচ্চড়ি করব, আলু পটলের তরকারি করব, আর এই যে ডাল হচ্ছে। ভিডিওটি আজ এ পর্যন্তই, আবার পরের ভিডিওতে দেখা হবে। সবাইকে জয় গুরু।